لا إله إلا الله محمد رسول الله عليه.
Assalamu alaikum dear viewers, welcome back to everybody Anwar's Teaching YouTube channel and Facebook page. Dear viewers, today I shall try to discuss about tag question. So dear viewers, if you watch my tag questions class, I think that it will be very easy for you to understand. Dear viewers, পূর্বে আমি ট্যাগ কোশ্চেন সম্পর্কে কয়েকটি ক্লাস করেছিলাম। আপনারা যদি পূর্বে আমার Anwar's Teaching YouTube channel থেকে পূর্বের বেসিক ক্লাসগুলো দেখে থাকেন, ইনশাল্লাহ আজকের ক্লাসটি আপনাদের অনেক উপকার হবে বলে ইনশাল্লাহ আশা করি। So let's get started. Dear viewers, tag কোশ্চেনের কিছু ইউনিক নিয়ম আমি এখানে বোর্ডে লিখে রেখেছি যাতে আপনাদের নোট করে নিতে এটা সুবিধা হয়। ডিয়ার ভিউয়ার্স, কোনো সেন্টেন্সের সাবজেক্ট যদি এনিবডি, এনিওয়ান, সামবডি, সামওয়ান, এছাড়া যদি নোবডি, নো ওয়ান, নান এগুলো পাওয়া যায়, তাহলে সাবজেক্ট হিসাবে দেই ব্যবহার করতে হবে। দেই, THEY, এই যে দেই আমি এখানে দেখিয়েছি, দেই ব্যবহার করতে হবে। ডিয়ার ভিউয়ার্স, এছাড়া যদি none of, neither of, either of, some of, any of, one of এরপরে পার্সোনাল প্রোনাউন থাকলে ট্যাগ কোশ্চেন করার সময় সাবজেক্ট হিসাবে দেই বসবে। Dear viewers, it is very very important. Most of the students, they don't know these rules. For this reason, they cannot give the correct answer in the examination hall. Dear viewers, so আমি কয়েকটি সেন্টেন্স এখানে সমাধান করে দেখাবো ইনশাল্লাহ। এক নম্বর সেন্টেন্স হলো everybody hates him. Dear viewers, স্টেটমেন্টটা যদি অ্যাফার্মেটিভ হয় তাহলে ট্যাগটা হবে কি? নেগেটিভ। তাহলে এভরিবডি হেটস হিম, প্রত্যেকে তাকে কি করে? ঘৃণা করে। ডিয়ার ভিউয়ার্স, এটা কোন টেন্সের বাক্য? প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের বাক্য। তাহলে যেহেতু এভরিবডি আছে তাহলে নিশ্চয় দেই বসবে। দেই যদি হয় তাহলে দেইয়ের পরে ডোন্ট হওয়ার কথা, কখনো ডাজেন্ট হবে না। তাহলে আমরা কি লিখবো ট্যাগ কোশ্চেন করার সময়? Don't they. Dear viewers, contraction ফর্মে লেখা ডো নটের সংক্ষিপ্ত রূপ। ডিয়ার ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। দ্বিতীয় sentence, someone has gone to college. Dear viewers, নিশ্চয়ই এটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের বাক্য, কারণ হ্যাজের পরে ভার্বের 3 নম্বর রূপ দেওয়া আছে।
কিন্তু মূল রুলসটা হলো শুরুতে কি লেখা আছে? সামওয়ান। আমরা রুলসে কি লিখেছি? সামওয়ান। সামওয়ান যদি কোনো সেন্টেন্সে ব্যবহৃত হয় তাহলে সেই সেন্টেন্সের ট্যাগ কোশ্চেন করার সময় সাবজেক্ট হিসেবে দেই বসবে। তাহলে দেই যদি আমরা ব্যবহার করি, এখানে কিন্তু হ্যাজ আছে, তাহলে দে এর পরে কখনো হ্যাজ হবে না, দে এর পরে হ্যাড হয়, দে এর পরে হ্যাভ হয়। তাহলে এখানে যদি সাবজেক্ট হিসেবে দেই ব্যবহার করি নিশ্চয় এখানে হ্যাভ হবে। তাহলে আমরা কীভাবে লিখতে পারি? Haven't they, haven't they, have not, haven't they. Dear viewers, তৃতীয় নম্বর sentence, none can do this, কেউ এটি করতে পারে না। ডিয়ার ভিউয়ার্স, এখানে কিন্তু মডাল অক্সিলারি ভার্ব রয়ে গেছে আর সেন্টেন্স এই স্টেটমেন্টটি নেগেটিভ, নান can পারে না, এখানে নেগেটিভ। তাহলে আমাকে স্টেটমেন্টের কি আনসার দিতে হবে? এটাকে পজিটিভ। পজিটিভ আনসার কী হবে? Can they, can they, can they, পারে কি? ডিয়ার ভিউয়ার্স, চতুর্থ নম্বর সেন্টেন্সে নোবডি কল্ড মি, কেউ আমাকে ডেকেছিল না। এখানে পাস্ট টেন্সের বাক্য, পাস্ট সিম্পল টেন্সের বাক্য, কলের সাথে ইডি যোগ করা আছে, পাস্ট সিম্পল টেন্সের বাক্য, কিন্তু স্টেটমেন্টটা কিন্তু নেগেটিভ। তাহলে এটাকে আমাকে পজিটিভ যদি আনসার ট্যাগ করতে হয় তাহলে কি লিখতে পারি? এটা যেহেতু পাস্ট সিম্পল টেন্সের বাক্য, did they, did they, did they. Dear viewers, পঞ্চম নম্বর sentence, none can prosper in life without utilizing time properly. None can prosper in life, কেউ জীবন উন্নতি করতে পারে না উইদাউট ইউটিলাইজিং টাইম প্রপারলি, সময়কে যথার্থ ব্যবহার না করলে। ডিয়ার ভিউয়ার্স, বুঝতেই পারছেন এখানে স্টেটমেন্টের নেগেটিভ, নান can negative, পারে না। তাহলে এখানে আমার যেহেতু মডাল অক্সিলারি ভার্ব can আছে, তাহলে আমরা কি লিখতে পারি আনসারে ট্যাগের বেলায়? Sorry, can, can they, can they, can they. Dear viewers, last sentence, neither of them has passed. Dear viewers, আমি এখানে নিয়মের মধ্যে দেখেছি যে নান অফ, নাইদার অফ, এটা যদি থাকে তাহলে ট্যাগ কোশ্চেন করা যায়। এরপরে কি হয়, যদি পার্সোনাল প্রোনাউন থাকে, দেম তো পার্সোনাল প্রোনাউন। ডিয়ার ভিউয়ার্স, তাহলে ট্যাগ কোশ্চেন করার সময় এর পরিবর্তে সাবজেক্ট দেই বসবে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি আমরা যে have Have they? যেহেতু এখানে নেগেটিভ অর্থ মিন করছে ডিয়ার ভিউয়ার্স, আশা করি এটি বুঝতে পেরেছেন। ডিয়ার ভিউয়ার্স, আরেকটি সেন্টেন্স আমি লিখে আপনাদেরকে দেখাবো। যেহেতু নোবডি কল মি পাস্ট টেন্সের বাক্য, যদি প্রেজেন্ট টেন্সের হতো তাহলে কি হতো? Nobody calls me. Dear viewers, যদি সেন্টেন্সটি প্রেজেন্ট টেন্সের হতো, এটা পাস্ট টেন্স হওয়ার কারণে did not হয়েছে, ডিড হয়েছে, ডিড ব্যবহার করছি আমরা। যদি প্রেজেন্ট টেন্সের হতো তাহলে কি হতো? Do they, do they. যেহেতু নোবডি নেগেটিভ ফর্ম দেওয়া আছে, do they দিয়ে এটির ট্যাগ, অ্যাফার্মেটিভ ট্যাগ হতো। Dear viewers, if you like my video class and you have understood this class, please like, comment, share and subscribe my channel, and you stay beside me. Next class I shall try to discuss about rules of tag question. Today end the class. Assalamu alaikum wa rahmatullah.